Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের মধ্যে পৌষ পার্বণ বাঙালির প্রাচীন লোকায়ত সংস্কৃতির একটি অঙ্গ। আর এই সময় গ্রাম বাংলার ঘরে ঘরে গোলায় ভরে ওঠে সোনার ধান। জেলায় জেলায় প্রত্যন্ত গ্রামে মহা সমারোহে পালিত হয় নবান্ন উৎসব। বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় শহর থেকে শহরতলির বিভিন্ন প্রান্তে হারিয়ে যেতে বসেছে পৌষ পার্বণের পিঠে পুলি তৈরির রেওয়াজ। হারিয়ে যাওয়া সেই সংস্কৃতিকে বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরতে মহেশতলার ম্যারাথন ও জলকল বিজয় স্পোর্টিং ক্লাব মহেশতলা পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের মহাদেবপুর জলকলে 23শে জানুয়ারি অর্থাৎ সুভাষচন্দ্র বসুর জন্মদিনটিতে পিঠে পুলি উৎসব পালন করে প্রতি বছর। রামকৃষ্ণ বেদান্ত মিশনের আবাসনের 65 জন শিশুরাই অতিথির আসন অলঙ্কৃত করে। এবছরে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
আমরা খুব সুন্দর সুন্দর পিঠে বানাচ্ছি। ফুচকা কখন আসবে?
আজকে এখানে এরকম একটি পিঠেপুলির উৎসবের আয়োজন করা হয়েছে, কি বলবেন?
নেতাজিকে স্মরণ করে আজকে যে পিঠাপুলি উৎসব করেছেন ম্যারাথনের কর্ণধার আমাদের নস্কর, অনুপম নস্কর, এটা প্রতি বছর করে থাকে এবং ম্যারাথন তো বহু জায়গায় বহু অ্যাক্টিভিটিস করে, এটাও তার মধ্যে একটা অ্যাক্টিভিটিস।
অনুপম।
এই অ্যাক্টিভিটিসটা শুধু পিঠাপুলি উৎসবের সঙ্গে সঙ্গে এই পাশাপাশি আমাদের অরফান ছেলেদেরকে নিয়ে যে এই উৎসবটা করে, এটা খুবই আমার খুব ভালো লেগেছে। এবং এই ম্যারাথনের এই উৎসবে আমি প্রতি বছর এখানে আসি এবং আমাদের অরফ্যান ছেলেদেরকে নিয়ে এই উৎসবে সবাই মিলে আনন্দ করি। আর এটা যাতে আরও ভালো হয়। আর আগের বছর থেকে তো এবছরে দেখছি প্রচুর লোকজন হয়েছে এবং নিজের চোখে দেখতে পাচ্ছি পিঠে হচ্ছে, কিছু ভিডিও দেখতে পাচ্ছি।
মহারাজ, এখানে একটা মূল আকর্ষণ যেখানে দেখা গেল যে এখানে কিন্তু প্রধান অতিথি কিন্তু দেখা যাচ্ছে কিছু অনাথ আশ্রমের বাচ্চারা এখানে প্রধান অতিথি। এই যে ভাবনা, এই ভাবনাটাকে কি বলবেন?
সাধুবাদ জানাই। এরকম ওনার আরও অনেক ভাবনা আছে। উনি শুধু এই অরফান বাচ্চাদের পাশে কোথাও থেকে চাল, ডাল, চিনি, তেল তুলে নিয়েও এই অরফান বাচ্চাদের পাশে দাঁড়ায়। কখনো জামা কাপড় নিয়েও এই দেব শিশুদের পাশে দাঁড়ায় এবং ওনার যে সহযোগী বন্ধুরা যারা আছে তাদেরকেও ডেকে নিয়ে রামকৃষ্ণ বেদান্ত মিশনের এই অরফান দেব শিশুদের পাশে গিয়ে উনি দাঁড়ান। এটা ওনাকে সাধুবাদ জানাই, উনি যাতে ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি ঠাকুর মা স্বামীজির কাছে মঙ্গল কামনা করি। এই।
প্রথমেই সকলকে ধন্যবাদ জানাবো যে সারা মহেশতলাবাসী মহেশতলা ম্যারাথনের ডাকে এবং জলকল বিজয় স্পোর্টিং ক্লাবের ডাকে এই যে পিঠেপুলি উৎসবের আয়োজনে অভূতপূর্বভাবে সকলে উপস্থিত থেকে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করেছেন, তার জন্যে সকলকে অসংখ্য ধন্যবাদ।
দাদা, আপনাদের প্রধান আকর্ষণ ছিল যে এখানে মূলত আবাসিকের বাচ্চাদের তাদের প্রধান অতিথি হিসাবে আপনারা মান্য করেছিলেন, এই ব্যাপারটা কিভাবে?
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস পালন উপলক্ষে গত 4 বছর আগে আমরা সবাই মিলে আলোচনা করে একটা ঠিক করি যে হারিয়ে যাওয়া যেসব খাবারগুলো আমাদের বাঙালির পাত থেকে উঠে যাচ্ছে, সেই নবান্ন উৎসবের পিঠে পুলির মাধ্যমে আমরা ওনাকে সম্মান জানাবো এবং সেই সঙ্গে এলাকাবাসীকে সঙ্গে নিয়ে একটা পিঠে পুলির উৎসব পালন করব। সেই সঙ্গে আমরা একটা সিদ্ধান্ত নিই যে আমরা এখানে অভিনব কিনা বলতে পারবো না বা স্পেশাল কিনা বলতে পারবো না, কিন্তু আমাদের এই ভাবনাতে এসেছিল যে আশুতি রামকৃষ্ণ বেদান্ত মিশনের আবাসিক যে বাচ্চারা, যারা দেবশিশু বলা হয়, তাদেরকে আমরা সেলিব্রিটি হিসেবে এখানে আনব এবং তাদেরকে আমরা যেহেতু এখানে 3,500 মানুষের সমাগম হয়েছে, একটা প্রচুর মানুষ আসে, সবাইকে আমরা বসার জায়গা দিতে পারিনি। আমরা কিন্তু আঁচও করেছি যে এবারে প্রচুর মানুষ আস্তে আস্তে আমাদের সঙ্গে আসছে, মহেশতলা ম্যারাথনের সঙ্গে আসছে, বিজয় স্পোর্টিংয়ের সঙ্গে আসছে, মহেশতলার 72 ম্যারাথনের 72টা ক্লাবের সঙ্গে আসছে।
আজকে
সেইখানে আমরা এই ওদেরকে সেলিব্রিটি করে, মহারাজও এসেছিলেন, ওদেরকে আমরা বসার জায়গা দিতে পেরেছি, করেছিলাম এবং আমরা নিজের হাতে, ওরা লাইন দেয়নি, আমরা ওনাদেরকে সেলিব্রিটি হিসেবেই আমরা ওই দেবশিশুদের আপ্যায়ন করেছি, খাবার খাইয়েছি। বাকি যারা নিমন্ত্রিত ব্যক্তিরা প্রত্যেককে আমি বলে দিয়েছিলাম যে আপনারা সাধারণ মানুষ, আমাদেরকে প্রত্যেককেই লাইন দিয়ে এবং ইভেন আমি নিজেও লাইন দিয়ে আমরা যেমনভাবে পিঠে পুলি উৎসবে খেয়েছি সেটা আমরা করেছি।
কতজন শিশু এইখানে যাদের ব্যবস্থা করেছেন?
প্রায় 60 থেকে 65 জন বাচ্চা আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছিল, হ্যাঁ, আবাসিকেরই, এবং <clears throat> তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং এবারে একটু বেশি ছিল।
এটা আবাসিকেরই।
এবং গত 4 বছর ধরে, এটা নিয়ে চতুর্থ বর্ষে ওরা কিন্তু প্রতি বছরই আমাদের সেলিব্রিটি, এটা প্রথম বছর নয়, প্রতি বছরই ওরা সেলিব্রিটি। এবং সারা বছর আমি যখন রামকৃষ্ণ বেদান্ত আশ্রমে যাই, ওরা কিন্তু জিজ্ঞাসা করে যে আবার পিঠে পুলি উৎসবটা হবে তো, আমরা কিন্তু যাব, সবাই মিলে যাব। এবং একটা জিনিস জানবেন যে আমরা সকলে মিলে এখান থেকে একটা বাস ভাড়া করে ওদের ওখানে পাঠাই, সেই বাসে করে ওরা আমাদের এখানে আসে, তাদেরকে যত্ন করে পিঠে পুলি খাইয়ে আবার সেই বাসে করেই আশ্রমে পাঠিয়ে দিই।
কতজনের আয়োজন করেছিলেন এই পিঠেপুলি উৎসবে?
প্রায় 3,500 মানুষ খাবার জন্য আমরা এই আয়োজন করেছিলাম।
কি কি মূলত আয়োজন ছিল?
আমরা পিঠেপুলি উৎসব করলেও সকলের দিকটা মাথায় রেখে আমরা এখানে স্টার্টার হিসেবে ফুচকা রেখেছিলাম, ভেজ পাকোড়া, নারকোলের পিঠে, কিছু দুধ পুলিও হয়েছিল অল্প, এবং তেলের পিঠে এবং পায়েস আমরা আয়োজন করেছি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।